দুই হাজার চব্বিশে পল সায়েন্স পরীক্ষা হয়ে গেল, তোমরা পল সায়েন্সের প্রশ্নটা দেখে নাও। যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দেবে তাদের এই প্রশ্নগুলি দরকার আছে, এগুলিকে দেখতে পারবে, এই জন্য তোমরা প্রশ্নগুলি দেখে নাও। তোমাদের জন্য প্রশ্নগুলি তুলে দেওয়া হলো, দেখে নাও। প্রত্যেকটা প্রশ্নে দেখো দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপরে আমি উত্তর দিয়ে দেবো, তোমরা উত্তর দেখে নিও সেখান থেকে। প্রত্যেকটা প্রশ্নে দেখা দেওয়া আছে। আমি এরপরেই একটু পরেই আমি দেখা চ্যানেলে ভূগোলের সাজেশন দেওয়া আছে, ওই সাজেশনটা দেখে নিও। এখানে কিন্তু তোমাদের সরাসরি অনেক প্রশ্নে তোমরা সরাসরি কমন পেয়ে যাবে। ভূগোল সাজেশনটা ভালো করে দেখে নিও, দেখে এগুলিকে রেডি করে যাও। কালকে প্রশ্ন করলেই ওই ধরনের প্রশ্নই তোমার ভূগোলের প্রশ্ন পাবেই পাবে। এবার এসিকিউগুলি দেখে নাও। এই ছিল আজকের পুরা প্রশ্ন। এবার আমি একটু পরে তোমাদের অ্যান্সার দিয়ে দিব পুরো প্রশ্নে, তোমরা দেখে নিও।